আপনারা অনেকেই নিশ্চয় টেস্ট টিউব বেবির কথা শুনেছেন, কিন্তু কখনো কি ভেবেছেন টেস্ট টিউব বেবির জন্ম কিভাবে হয়? টেস্ট টিউবের ভেতরে কি বাচ্চার জন্ম হয়? মহিলা ও পুরুষের সংস্পর্শে না এসে কিভাবে একটি বাচ্চার জন্ম হতে পারে? কখনই বা এই টেস্ট টিউব বেবির প্রয়োজন পড়ে? টেস্ট টিউব বাচ্চা নিয়ে আমাদের অনেকের মনে নানা রকমের প্রশ্ন আছে, কিন্তু এই প্রশ্নগুলোর সঠিক উত্তর আমাদের মধ্যে খুব কম মানুষেরই জানা। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এই টেস্ট টিউব বেবি বা আইভিএফ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। সম্প্রতি অনেক নারী এবং পুরুষের বন্ধ্যত্বের সমস্যা বাড়ছে। একজন নারী সংসার জীবনে প্রবেশ করার পর মা হওয়াটাই তার মনের গভীরে সুপ্ত বাসনা থাকে। সংসারের নতুন মেহমানের মুখ দেখার জন্য তারা অপেক্ষা করেন। জীবনযাত্রার পরিবর্তন সহ অসংক্রামক রোগ ব্যাধি ও পরিবেশগত পরিবর্তনে বন্ধ্যত্বের হার বাড়ছে। সারা বিশ্বে এই হার 10 থেকে 15%। বাংলাদেশে বন্ধ্যত্বের হার বেড়েছে প্রায় 12%। এখানে নারীদের তুলনায় পুরুষের ক্ষেত্রে এই হার ক্রমেই বেড়ে চলেছে। সেক্ষেত্রে এই টেস্ট টিউব বেবির প্রক্রিয়াটি সত্যি অসাধারণ। টেস্ট টিউব বেবি সম্পর্কে অনেক রকম ভুল ধারণা রয়েছে। টেস্ট টিউব বেবি এই শব্দগুলো থেকে অনেকের ভুল ধারণার জন্ম হয়। এ কারণে অনেকেই মনে করে টেস্ট টিউব বেবির জন্ম হয় টেস্ট টিউবের ভেতরে। আবার কেউ কেউ মনে করেন টেস্ট টিউব বেবি কৃত্রিম উপায়ে জন্ম দেওয়া কোনো শিশু। কিন্তু আসলে টেস্ট টিউব বেবির বিষয়টি মোটেই এমন নয়। বিভিন্ন রোগের যেমন নানা চিকিৎসা পদ্ধতি রয়েছে, এটিও তেমনই একটি চিকিৎসা পদ্ধতি। এমনকি টেস্ট টিউব বেবি প্রাকৃতিকভাবে মায়ের পেটেই বেড়ে ওঠে। টেস্ট টিউব বেবি বন্ধ্যত্ব চিকিৎসার একটি বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিরও বিভিন্ন কৌশল আছে। সেগুলোর মধ্যে একটি হচ্ছে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন প্রসেস। এখন চলুন জেনে নেই টেস্ট টিউব বেবি মাতৃগর্ভে ধারণ করতে হলে কি কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। নাম্বার 1, কৃত্রিম হরমোন প্রয়োগ। মাসিক বা পিরিয়ডের 21তম দিন থেকে বা প্রথম দিন থেকে এক নাগাড়ে 10 থেকে 15 দিন একটি নারীকে এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন ও জিএনআরএইচ হরমোন ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করা হয়। জিএনআরএইচ হরমোনের প্রভাবে ডিম্বাশয়ের বিভিন্ন কোষ যারা ডিম্বাণু উৎপাদন কাজে অংশগ্রহণ করে তারা কাজ শুরু করার জন্য উত্তেজিত হয় এবং ডিম্বাণু তৈরি করার জন্য প্রয়োজনীয় বিভিন্ন হরমোন ক্ষরণ করতে শুরু করে। এফএসএইচ হরমোনের প্রভাবে ডিম্বাশয়ের ভেতর অবস্থিত অপক্ক ডিম্বাণু কোষ বা ফলিকল কোষ ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া শুরু করে। এরপর ডিম্বাশয়ের ফলিকলগুলো পরীক্ষা করার জন্য আলট্রাসোনোগ্রাফি ও ব্লাড টেস্ট করা হয়। নাম্বার 2, ডিম্বাণু পরিপক্ক করা। দ্বিতীয় ধাপে পূর্বোক্ত পরীক্ষার ফলাফলের ওপর ভিত্তি করে প্রথম ইনজেকশনের সাথে এইচসিজি বা human chorionic gonadotrophin hormone push করা হয়। এই হরমোনগুলোর প্রভাবে এস্ট্রোজেন হরমোন ক্ষরিত হয় এবং পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়। ডিম্বাণু পরিপক্ক হলে প্রথম এবং দ্বিতীয় ইনজেকশন দুটো বন্ধ করে দেওয়া হয়। 24 ঘন্টার পর এলএইচ হরমোন ইনজেকশন দেওয়া হয়। এই হরমোনের প্রভাবে ডিম্বাণু পরিপক্ক হয়ে নিষেকের জন্য প্রস্তুত হয়।
নাম্বার 3, ওভাম বা ডিম্বাণু কালেকশন। তৃতীয় ইনজেকশন দেওয়ার 34 থেকে 36 ঘন্টার মধ্যে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে ডিম্বাশয় পর্যবেক্ষণ করে ল্যাপারোস্কোপির সাহায্যে তলপেটে ছোট ছিদ্র করে সূক্ষ্ম মাইক্রো ইনজেকশন দ্বারা ডিম্বাণু সংগ্রহ করা হয়। অনেক সময় ছোট অপারেশন করার মাধ্যমে ডিম্বাণু সংগ্রহ করা হয়। এই সময় নারীকে অজ্ঞান করে নেওয়া হয় অথবা ঘুমের ওষুধ খাওয়ানো হয়। এই পর্বটি 20-30 মিনিটের মধ্যে সম্পন্ন হয়ে যায়। সাধারণত 6 থেকে 10টি ডিম্বাণু সংগ্রহ করা হয়। সংগৃহীত ডিম্বাণু ইনকিউবেটরে নারীদের মতো উপযুক্ত পরিবেশে সংরক্ষণ করা হয়। এ সময় ডিম্বাণুর জন্য কৃত্রিম পুষ্টি প্রদানের ব্যবস্থা থাকে। নাম্বার 4, স্পার্ম বা শুক্রাণু collection. Test tube baby process শুক্রাণু সংগ্রহ। জীবাণুমুক্ত একটি পাত্রে স্বামীর শুক্রাণু বা স্পার্ম সংগ্রহ করা হয়। শুক্রাণুর কোনো ত্রুটি থাকলে তা দূর করা হয়। গবেষণাগারে শুক্রাণুকে বিভিন্ন ঔষধ দিয়ে পরিষ্কার করা হয়। সংগৃহীত সেই শুক্রাণুকে উপযুক্ত পরিবেশে সংরক্ষণ করা হয় যাতে এদের মৃত্যু না ঘটে। নাম্বার 5, টেস্ট টিউবে নিষিক্তকরণ। একটি টেস্ট টিউব বা অন্য কোনো সুবিধামতো মাধ্যমে সংগৃহীত ডিম্বাণুর সাথে শুক্রাণুকে একটি টেস্ট টিউবে নিয়ে ইনকিউবেটারে 24 থেকে 48 ঘন্টা রেখে দেওয়া হয়। এই অবস্থায় ইনভিট্রোতে নিষেক ঘটবে এবং ক্লিভেজ চলতে থাকবে এবং নিষিক্ত ডিম্বাণু প্রাথমিক ভ্রূণে পরিণত হতে থাকবে। শুক্রাণু নিষিক্তকরণ ও চলার ক্ষমতা কম থাকলে এভাবে নিষিক্ত করা হয় না, তখন ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন পদ্ধতির সাহায্য নেওয়া হয়। এই প্রক্রিয়ায় ইনজেকশনের মাধ্যমে ডিম্বাণুর সাইটোপ্লাজমে শুক্রাণুর নিউক্লিয়াস প্রবেশ করানো হয়। বয়স্ক বা বেশ কয়েকবার বিফল হওয়া মহিলাদের ক্ষেত্রে অ্যাসিস্টেড হ্যাচিং এর সাহায্য নেওয়া হয়। Number 6, test tube baby process ভ্রূণ প্রতিস্থাপন। এই পর্যায়ে জরায়ুতে ভ্রূণ প্রতিস্থাপন করতে হবে। 48 ঘন্টা পর নারীর বয়সের অনুপাতে 4 থেকে 8টি কোষাবশিষ্ট 2 থেকে 3টি সর্বোত্তম ভ্রূণ স্ত্রীর জরায়ুতে স্থাপন করা হয়। একটি ক্যাথেটারের মাধ্যমে যোনিপথের ভেতর দিয়ে জরায়ুতে ভ্রূণ স্থানান্তর করা হয়। এটি খুব সহজ এবং ব্যথামুক্ত একটি পদ্ধতি। একটু সিডেটিভ প্রয়োগ করলেই চলে, স্ত্রীকে অজ্ঞান বা অচেতন করার প্রয়োজন পড়ে না। জরায়ুতে ভ্রূণ প্রতিস্থাপন সম্পন্ন হওয়ার পরই বাকি সময়টাতে শিশু একদম স্বাভাবিক গর্ভাবস্থার মতোই মায়ের গর্ভে বেড়ে ওঠে এবং সেখান থেকেই জন্মগ্রহণ করে। কোনো টেস্ট টিউবে এই শিশু বড় হয়ে ওঠে না। Number 7, test tube baby process গর্ভবতী মায়ের পরিচর্যা। সবকটি ধাপ শেষে 15 দিন পর্যন্ত রক্ত পরীক্ষা করা হয়। ফলাফল পজিটিভ হলে আরও 15 দিন পর ইউএসজি করে গর্ভধারণের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। তবে পুরো প্রক্রিয়াটি চলাকালীন সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন হাসি খুশি ও স্বাভাবিক জীবনযাপন করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ভ্রমণ করা থেকে বিরত থাকতে হবে, ভাঙ্গা রাস্তা যেখানে প্রচুর ঝাঁকুনি হয় সেখানে যানবাহনে ওঠা যাবে না, ভারী কাজ একদমই করা যাবে না এবং যৌন সঙ্গম যতটা সম্ভব পরিহার করতে হবে।
এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, টেস্ট টিউব পদ্ধতি কাদের দরকার পড়ে? পুরুষ বা মহিলা দুজনের একজন বা উভয় যদি সন্তান উৎপাদনে অক্ষম হয়, তবে টেস্ট টিউব বেবির প্রক্রিয়ার মাধ্যমে সন্তান জন্ম দেন তারা। তবে বন্ধ্যত্ব থাকলেই বা সন্তান জন্মদানে বিঘ্ন ঘটলেই যে টেস্ট টিউব বেবি নিতে পারবেন তা কিন্তু নয়। এই প্রক্রিয়া ব্যবহার করার জন্য কিছু শর্ত থাকে। যখন বন্ধ্যত্ব নিরসনের অন্য সকল প্রকার চিকিৎসা ব্যর্থ হয় এবং নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া থাকে, স্বামী এবং স্ত্রী কেবলমাত্র তখনই টেস্ট টিউবে বাচ্চা নেওয়া সম্ভব। তবে কি টেস্ট টিউব বেবি নেওয়া একদম সেফ? কোনো সমস্যা হয় না? সবকিছুর যেমন পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে, তেমনি এরও আছে। তাই তো টেস্ট টিউব বেবি নেওয়ার ক্ষেত্রে একাধিক ডিম্বাণু জরায়ুতে স্থাপন করা হয়। একাধিক ডিম্বাণু জরায়ুতে স্থাপন করার কারণে 2 থেকে 3টি বাচ্চার জন্ম হতে পারে। এই প্রক্রিয়ায় গর্ভপাতের সম্ভাবনা বেশি থাকে। কৃত্রিম হরমোন ব্যবহারের ফলে প্রজনন ক্ষমতা চিরতরে নষ্ট হতে পারে। ডিম্বাণু সংগ্রহের সময় সূচের আঘাতে ইন্টারনাল রক্তক্ষরণও হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই সফলতার হার বেশি, যদি আপনি ভালো কোনো ডাক্তারের কাছে যান। সব তো জানা হয়ে গেল, কিন্তু টেস্ট টিউব বেবির খরচ কত? বিভিন্ন দেশে টেস্ট টিউব বেবির খরচ বিভিন্ন রকম। যেমন আমেরিকাতে টেস্ট টিউব বেবির খরচ পড়ে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। আবার সিঙ্গাপুরেও তেমনই পড়ে। আর ব্যাংকক, থাইল্যান্ডে টেস্ট টিউব বেবির খরচ পড়ে প্রায় 5 থেকে 6 লাখ টাকা এবং ইউরোপে টেস্ট টিউব বেবির খরচ পড়ে 8 থেকে 10 লাখ টাকা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে টেস্ট টিউব বেবির খরচ পড়ে 80,000 থেকে 3 লক্ষ রুপির মধ্যে। তবে হ্যাঁ, এই সবগুলো খরচই যে কোনো সময় ডাক্তার ভেদে কম বেশি হতে পারে। সবকিছুই তো হলো, কিন্তু আমাদের দেশ বাংলাদেশে টেস্ট টিউব বেবির খরচ কত? নিশ্চয়ই এই প্রশ্নটা মাথায় ঘুরছে। বাংলাদেশে টেস্ট টিউব বেবির জন্য 2 থেকে 2.5 লক্ষ টাকা বা অনেক সময় এর বেশিও খরচ পড়তে পারে।
বিয়ে আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে দিনটার পর থেকে আমাদের জীবনের নতুন একটা সূচনা হয়। আর এজন্যই এই বিয়ের দিনটা নিয়ে আমাদের মধ্যে আছে অনেক অনেক স্বপ্ন। কিন্তু আমার মতে বিয়ের অনুষ্ঠান করা কোনো সেন্সিবল বা লজিক্যাল মানুষের পক্ষে উচিত না। না, don't get me wrong, আমি বিয়ের বিপক্ষে কিছু বলছি না। বিয়ে করুন, কিন্তু ধুমধাম ভাবে না, অনুষ্ঠান করে নয়। কোর্ট ম্যারেজ করুন বা মন্দির মসজিদের মতো পবিত্র স্থানগুলোতে করুন। আপনাদেরকে জানাবো বিয়ের অনুষ্ঠানের কারণে আমাদের সমাজে কত বড় বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়। আর এসব সত্য জানার পর আপনিই না হয় ডিসাইড করবেন যে নিজের বিয়েতে আপনি অনুষ্ঠান করবেন নাকি করবেন না।
আজ বিজ্ঞান ও প্রযুক্তি অনেক দূর এগিয়ে গেছে। বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাপনের মান অনেক সহজ হয়ে গেছে, যা হয়তো আরো শত বছর আগে কেউ কল্পনাও করেনি। আর এই বিজ্ঞানকে কাজে লাগিয়েই টেস্ট টিউব বেবির আবিষ্কার। যখন কোনো দম্পতি সন্তান পেতে পুরোপুরি সকল চেষ্টা করেও ব্যর্থ হন, তাদের অনেকেই তখন টেস্ট টিউব বেবির কথা ভাবেন। চিকিৎসকরাও তাদের টেস্ট টিউব বেবি নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সন্তান লাভের এই প্রয়াসও যে শতভাগ সফল হবে সেই ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানীরা এখনো সম্পূর্ণভাবে নিশ্চিত নন। তবে এর সফলতার হার অনেক অনেক বেশি, আর যার কারণে অনেক নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটাচ্ছে এই test tube baby. ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।